এলিকিউ ল্যাপটপ দিয়ে কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম চমকাচ্ছে, RGB keyboard দিয়ে।
কোয়ালিটি। ওকে
কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম চমকাচ্ছে।
গাইস, কি কালেকশন!
আর দামটাও আছে আপনার আয়ত্তের মধ্যে। এলিকিউ ল্যাপটপ কোম্পানি ওয়ারেন্টি 11 মাসের দেবো আমাদের সব থেকে।
ওয়ারেন্টি পেয়ে যাবে তো? কি বলছো কি?
এইচপি ভিক্টাস বক্স সমেত পাচ্ছেন ভিক্টাসের ল্যাপটপ।
ও
স্পিকার পেয়ে যাচ্ছেন একটা ফ্রি অফ কস্টে, নতুন ল্যাপটপের সাথে পাচ্ছেন স্পিকার ফ্রিতে।
একদম ফ্রি
আর 8 জিবি র্যাম 512 এসএসডি দিয়ে পাচ্ছেন, কোম্পানি থেকে 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
সাথে।
M2 box সমেত পাচ্ছেন আপনি 8 জিবি র্যাম 256 এসএসডি দিয়ে।
ওকে,
i5 13 generation, 16 GB RAM, 512 SSD, backlight keyboard, original Windows 11, fully seal pack, company seal করা আছে।
আপনি ইউজ করে fast.
13.3 ইঞ্চি laptop, ইজি টু ক্যারি, বাসে, ট্রেনে, প্লেনে, জাহাজে এই ল্যাপটপ ক্যারি করতে পারবেন। সিল এখনো পর্যন্ত ওঠেনি, আপনি হবেন ফার্স্ট ইউজার।
HP brand
HP ব্র্যান্ডের পাচ্ছেন, রাইজেন 5 প্রসেসর আছে, RTX 3050 graphics আছে, একদম ব্যাকলাইট কিবোর্ড, আইপিএস ডিসপ্লে পাচ্ছেন।
পুরো জমিয়ে চলবে।
জলের দামে গেমিং ল্যাপটপ না কিনলে কিন্তু আপনার লস টোটালি। সুপ্রিয় বন্ধু, ঈদে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি, দেখেন এলিকিউ ল্যাপটপ কোম্পানি ওয়ারেন্টি দিয়ে আনটাচ ল্যাপটপ পেয়ে যাচ্ছেন বক্স সমেত। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, ল্যাপটপ কথা বলবো আমরা কিছু।
এ কি ল্যাপটপ? তো বক্স ল্যাপটপ ওয়ারেন্টির মধ্যে,
এলিকিউ ল্যাপটপ আছে আপনার, দেখেন একদম ওয়ারেন্টির মধ্যে, জাস্ট আপনার 25 দিন পুরানো ল্যাপটপ আছে, সবকিছু এর সমেত পাবেন।
ফুল স্টিকার বিলিং সবকিছু আছে কিন্তু, যেটা আমি দেখলাম।
কন্ডিশন দেখেন ল্যাপটপের, ল্যাপটপ কথা বলবো আমরা কিছু বলবো না।
ওকে, ও গাইস, কি কালেকশন!
কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম চমকাচ্ছে, আর দামটাও আছে আপনার আয়ত্তের মধ্যে। এলিকিউ ল্যাপটপ কোম্পানি ওয়ারেন্টি 11 মাসের দেবো আমাদের সব থেকে।
ওয়ারেন্টি পেয়ে যাবে তো? কি বলছো কি?
দেখেন এখানে একদম RTX graphics, 3050 graphics আছে, প্লাস রাইজেন 5 প্রসেসর, 6 জিবি গ্রাফিক্স, আর সাথে 1 বছর কোম্পানি ওয়ারেন্টি, আর এক্সট্রা আমাদের সব থেকে 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন, সার্ভিস ওয়ারেন্টি।
পুরো হেভি ল্যাপটপ।
তো দেরি না করে ঝটপট চলে আসুন কোথায়? Star computer পয়েন্টে। নাহলে কিন্তু এত ভালো ভালো ল্যাপটপ সব কিন্তু হাতছাড়া হয়ে যাবে, অন্যজন নিয়ে বেরিয়ে যাবে।
তো চলো দেখা যাক।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
এই ঈদেতে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ভরপুর ল্যাপটপের কালেকশন, দিল খুশ করে দেওয়ার মতো ল্যাপটপ, সাথে পাচ্ছেন একদম চ্যালেঞ্জিং প্রাইসের ল্যাপটপ এবং বস্তা ভর্তি গিফট প্রত্যেকটা ল্যাপটপের সাথে পেয়ে যাচ্ছেন। এখানে যেমন স্টার্টিং আছে 5000 থেকে ল্যাপটপ, 5000, 6000, 7000, 8000, 9000, 10,000, ভরপুর কালেকশন, প্রচুর কালেকশন আছে।
এত কমে ল্যাপটপ, মাত্র 5000 টাকা স্টার্টিং।
এবং মাত্র 5000 থেকে স্টার্টিং, শুধু 5000 স্টার্টিং ল্যাপটপ না, ডেস্কটপও পাচ্ছেন মাত্র 6500 টাকায়।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেস্কটপ পেয়ে যাবে,
6500 টাকায় ফুল সেট পাচ্ছেন, মনিটর পাচ্ছেন, পুরো সিপিইউ পাচ্ছেন, keyboard, mouse সঙ্গে ব্র্যান্ড নিউ কোম্পানি থেকে ওয়ারেন্টি পাবেন, ডেস্কটপ পেয়ে যাবেন।
তাও brand new. ওকে ওকে ওকে,
এবং আমাদের এখানে শুধু যে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ বিক্রি করছি এটাও না, আমাদের এখানে নতুন seal pack Company warranty laptop পাবেন আপনি।
এত box pack. ওকে
ডেল, এইচপি, লেনোভো যাবতীয় ব্র্যান্ডের কোম্পানি ওয়ারেন্টি উভয় আপনি অনলাইনের থেকে 5 থেকে 6 হাজার টাকা ডিসকাউন্টের ল্যাপটপ পেয়ে যাবেন।
ওকে,
আর এগুলো দিয়ে আমরা থেমে থাকছি না, আমাদের আরো কালেকশন আছে আপনার লেটেস্ট জেনারেশন। এবং দেখেন আপনার কালারফুল ল্যাপটপ দেখেন, আপনি যেই কালার চাইবেন সেই কালারই পেয়ে যাবেন।
পুরো হেভি কালার, purple কালার। ওয়াও,
এখানে বেগুনি আছে, এখানে আছে অ্যাশ কালার, এখানে আছে সিলভার কালার, এখানে আছে ব্ল্যাক কালার, এখানে আছে ব্লু কালার, এখানে আছে রেড কালার, প্রচুর কালেকশন।
সেটাই কি চাই বলো?
এই হোলিতে আপনার মনটাকে মাতিয়ে দেবে ল্যাপটপের ভরপুর কালেকশন। এবং আপনি i5 6 generation পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকায়। i3 7 generation commercial সিরিজের ল্যাপটপ 12,500 টাকায়। i3 6 generation পাচ্ছেন মাত্র 12,000 টাকায়, 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে। এবং পাচ্ছেন i5 11 generation থিঙ্কপ্যাডের laptop, 16 GB RAM, 256 SSD. আর দামটা আছে আপনার নাগালের ভেতর, পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 গাইজ। 16 জিবি র্যাম, i5 11 দিয়ে পাচ্ছেন। আর শুধু ওইগুলো দিচ্ছি না, দেখেন, i7 laptop পেয়ে যাচ্ছেন 6 জেন মাত্র 17,000 টাকায়। i3 8 generation মাত্র 14,000 টাকায় পাচ্ছেন। i7 11 generation 8 GB RAM, 512 SSD দিয়ে এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 25,000। Ryzen 5 processor পাচ্ছেন, 8 GB RAM, 256 SSD, metal body HP ব্র্যান্ডের এলিট বুক সিরিজের ল্যাপটপ পাচ্ছেন মাত্র মাত্র 21,000। এরপরে এখানে Ryzen 5 third generation পেয়ে যাবেন মাত্র 19,000 টাকায়। এবং i5 10 generation পাচ্ছেন ডেল ব্র্যান্ডের 16 জিবি র্যাম, 256 এসএসডি মাত্র 23,000 টাকায় পাচ্ছেন। আর এখানেও কালেকশন আছে, প্রচুর কালেকশন। এখানে আপনি পাচ্ছেন i3 7 generation Lenovo ব্র্যান্ডের ল্যাপটপ 15.6 ইঞ্চের মাত্র আর মাত্র 14,000 টাকায় পাচ্ছেন। i3 10 generation Lenovo ব্র্যান্ডের laptop 8 GB RAM, 1 TB hard disk, 128 GB SSD দিয়ে মাত্র 19,000 টাকায় পাচ্ছেন। এরপরে দেখেন, i5 10 generation পাচ্ছেন মাত্র আর মাত্র 22,000 টাকায়।
কিছু ঘুরিয়ে দেখাও।
প্রচুর কালেকশন আছে, দেখেন, প্রচুর, দেখালে শেষ করা যাবে না, এত কন্ডিশন ল্যাপটপের ভালো আছে। দেখেন, এটাও i5 10 generation, 16 GB RAM, 256 SSD, একদমই just look like a wow।
দেখো,
পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 22,500 টাকায় পাচ্ছেন 16 জিবি র্যাম আর 256 এসএসডি, i5 10 জেনারেশনের ল্যাপটপ। এরপরে নিউ কাটা লোগো দিয়ে, টাকা দিলেও এসব লোগো পাওয়া যায় না।
brand new logo. Okay
i5 8 generation elite book সিরিজের ল্যাপটপ, 8 জিবি র্যাম, 256 এসএসডি, দাম আছে মাত্র মাত্র 21,000। এরপর আপনাকে i7 10 generation del ব্র্যান্ডের ল্যাপটপ দেখাই। দেখেন, কন্ডিশন দেখেন, 13.3 ইঞ্চের ল্যাপটপ, ইজি টু ক্যারি, বাসে, ট্রেনে, প্লেনে, জাহাজে এই ল্যাপটপ ক্যারি করতে পারবেন।
ওকে,
আর দামটাও আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 27,000। i7 10 generation guys পাচ্ছেন, ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ব্যাকলাইট কিবোর্ড দিয়ে পাচ্ছেন। এরপরে আপনাকে লেটেস্ট জেনারেশন দেখাচ্ছি। দেখেন, কোম্পানি অফ স্টক laptop পাচ্ছেন, একদম company off stock, seal এখনো পর্যন্ত ওঠেনি, আপনি হবেন ফার্স্ট ইউজার।
পুরো brand new laptop. Okay, HP brand,
HP ব্র্যান্ডের পাচ্ছেন i5 11 জেনারেশনের ল্যাপটপ, সাথে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টের option, backlight keyboard, IPS display, 14 ইঞ্চির ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 এসএসডি, নতুনের দাম আছে 1,10,000। আর আপনি পেয়ে যাচ্ছেন আমাদের সব থেকে মাত্র 29,000-এ গাইজ। তো ঝটপট আসতে হবে, নাহলে কিন্তু অন্যজন ল্যাপটপ নিয়ে বেরিয়ে যাবে। এরপরে গেমিং ল্যাপটপ প্রচুর কালেকশন আছে। দেখেন, জলের দামে গেমিং ল্যাপটপ পাবেন এই ঈদেতে। আপনি ফটো এডিটিং, ভিডিও এডিটিং যাবতীয় জিনিস করতে পারবেন এই ল্যাপটপের মধ্য দিয়ে। আর Ryzen 5 processor আছে, RTX 3050 graphics আছে, একদম ব্যাকলাইট কিবোর্ড, আইপিএস ডিসপ্লে পাচ্ছেন এইচপি ভিক্টাস।
পুরো জমিয়ে চলবে। ও
আর দামটাও আছে জলের দামে পেয়ে যাচ্ছেন মাত্র 28,000-এ 1350 গ্রাফিক্স পাচ্ছেন গাইজ, গোটা কলকাতা কাঁপানো অফারে পাচ্ছেন। তো ঝটপট চলে আসুন আর আপনার প্রিয়জনকে এই ল্যাপটপটা গিফট করতেও পারেন, দারুণ ল্যাপটপ হবে, বক্স সমেত পাচ্ছেন ভিক্টাসের ল্যাপটপ। এই ঈদেতে আপনি ফটো এবং ভিডিও বাড়িতে বসে এডিট করতে পারেন, ঝকমকে করতেই পারেন এলকিউ ল্যাপটপ দিয়ে।
ওকে, ও কি কোয়ালিটি।
কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম চমকাচ্ছে 8 জিবি কিবোর্ড দিয়ে, সাথে অরিজিনাল উইন্ডোজ 11 আছে এবং 8 জিবি র্যাম, 512 এসএসডি আছে। নতুন দাম আছে 68,000, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 লিকিউ Laptop গাইজ। এরপর আইডিয়া প্যাডের গেমিং Laptop দেখিয়ে দিই। দেখেন, আইডিয়া প্যাড পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম, 512 এসএসডি দিয়ে। এটা পাচ্ছেন RTX 3050 graphics. জলের দামে গেমিং Laptop না কিনলে কিন্তু আপনার লস টোটালি। এটা পাচ্ছেন 8 জিবি কিবোর্ড দিয়ে, 4K display supported আছে, প্লাস পাচ্ছেন 8 জিবি র্যাম, 512 এসএসডি, i5 11 জেনারেশনের Laptop. দাম আছে মাত্র 35,000 টাকায়। জলের দামে গেমিং Laptop 35,000 টাকায় খেলা হবে গেমিং ল্যাপটপে। এরপর আরো কালেকশন পেয়ে যাচ্ছেন, দেখেন, 10 জেনারেশনের Laptop পেয়ে যাচ্ছেন, ডেল ব্র্যান্ডের 10 জেনারেশনের Laptop, যেটার দাম আছে মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 18,000 টাকায় গাইজ। মাত্র 18,000 টাকা। প্রচুর কালেকশন আছে, 10 থেকে 15,000-এর মধ্যে প্রচুর কালেকশন, 5 থেকে 10,000-এর মধ্যে প্রচুর কালেকশন এবং গেমিং Laptop আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন, গেমিং Laptop আজকে দেখাতে চলেছি, মাত্র 10,000 টাকায় গেমিং Laptop পাচ্ছেন। ম্যাকবুক এয়ার পেয়ে যাচ্ছেন, একদমই টোটালি মিন্ট কন্ডিশনের Laptop, কোর i5 processor দিয়ে মাত্র আর মাত্র 10,000 টাকায়। লিমিটেড স্টক আছে, একদম 10,000 টাকায় ম্যাকবুক, লিমিটেড স্টক আছে, যে ফার্স্ট টাইম বুক করবে সেই পেয়ে যাবে এই Laptop.
10,000 টাকা MacBook, wow. ওকে,
এরপর আরো কালেকশন আছে, এখানে আপনি 12,000-এ, 15,000-এ, 17,000-এ, 19,000-এ, 20,000-এ, 35,000-এ ভরপুর কালেকশন, যাবতীয় কাজ করতে পারেন। এমনকি আমাদের এখানে M1, M2, M3 সবই অ্যাভেলেবেল আছে একই সাথে তোলা।
সেটাও পেয়ে যাবে।
হ্যাঁ, আপনাকে একটা M2 দেখিয়ে দিই, দেখেন, এখানে M2 টা দেখিয়ে দিচ্ছি। দেখেন, M2 পেয়ে যাচ্ছেন মাত্র 55,000, 55,000 টাকায় M2 box সমেত পাচ্ছেন আপনি 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে।
ও গাইস, M2 with box প্যাকের সাথে। ওকে
M1 পেয়ে যাচ্ছেন মাত্র 38,000 থেকে স্টার্টিং আছে।
ওকে,
আর শুধু এগুলো দিয়েই আমরা থেমে থাকছি না, বক্স প্যাক Laptop পেয়ে যাচ্ছেন কোম্পানি ওয়ারেন্টি দিয়ে। আপনাকে দেখাচ্ছি কোম্পানি ওয়ারেন্টি দিয়ে Laptop, আপনি অনলাইনের থেকেও অনেক কম প্রাইসে কোম্পানি ওয়ারেন্টি দিয়ে Laptop পেয়ে যাবেন।
পুরো seal pack, আপনি ইউজ করে first
i5 13 generation, 16 GB RAM, 512 SSD, backlight keyboard, original Windows 11, fully seal pack, company seal করা আছে। আপনার বাড়িতে কোম্পানি ওয়ারেন্টি এক বছর দেবে। দাম আছে অনলাইনে 56,000, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 48,000। প্লাস আপনি পেয়ে যাচ্ছেন সাথে সাথে 8,000 টাকার ডিসকাউন্ট, সাথে পাচ্ছেন আপনি স্পিকার পেয়ে যাচ্ছেন একটা ফ্রি অফ কস্টে, নতুন ল্যাপটপের সাথে পাচ্ছেন স্পিকার ফ্রিতে।
48,000 এর মধ্যে একদম ফ্রিতে।
এরপরে রাইজেন 3 প্রসেসর দিয়ে Laptop পেয়ে যাচ্ছেন এইচপি ব্র্যান্ডের Laptop, যেটা নতুনের দাম আছে 34,000 অনলাইনে, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র মাত্র 27,000। আর 8 জিবি র্যাম, 512 এসএসডি দিয়ে পাচ্ছেন, কোম্পানি থেকে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন, আর সাথে এই স্পিকারটা ফ্রি অফ কস্টে পাচ্ছেন। তো ঝটপট দেরি না করে চলে আসুন আমাদের শপ। কোথায় আসতে হবে? Star computer point এ। আমাদের শপের অ্যাড্রেস আছে Barasat Chapadali bus stand, Sun CIty Mall, মলেরই Ground Floor আমাদের শপ আছে। নাম্বার ফ্লাশিং হচ্ছে, নাম্বারে কন্ট্যাক্ট করুন, যাবতীয় গাইড করে দেওয়া হবে। Thank you so much. সবাই ঈদের শুভেচ্ছা গ্রহণ করবেন। জয় হিন্দ।
রেসপন্স কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई।
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है। ये।
के व्यूअर्स होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।